ইন্দ্রাণীকে শর্ট সম্পর্কে সমস্ত সত্য আড়াল করতে গিয়ে এবার ধরা খেয়ে যায় কুসুম, আয়ুষ্মান এবং ঈশান তার কাকা সিদ্ধার্থ এবং মীনাক্ষী কাকির কাছে। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যায় আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আয়ুষ্মানকে যে স্বামী হিসাবে মেনে নিয়েছে কুসুম, এর সমস্ত সত্যি জেনে গেল মীনাক্ষী কাকি। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম তার নিজের পাঁচটা আঙ্গুল কেটে রক্তাক্ত করে ফেলে আর বলে, এবার তো কারো চিহ্ন আমাকে কেউ পড়তে বলবে না, কারো আন্টি আমার হাতে পড়তে বলবে না, ছোট সাহেবের কোনো চিহ্ন ছাড়া আমি আর কোনো জিনিসই পরবো না, কখনোই না। এটা বলে খুব কান্না করতে থাকে কুসুম। এদিকে ইন্দ্রাণী এবং রাজ মিলে কুসুমের বিয়েতে কি কি কিনবে সেটা আলোচনা করতে থাকে। তখন ওইখানে দেবলীনা এবং মীনাক্ষী চলে আসে। দেবলীনা খুব খুশি মন নিয়ে ইন্দ্রাণীকে বলছে, আন্টি আমি এখানে বসতে পারি? তখন বলে, হ্যাঁ অবশ্যই বসতে পারো, তুমি না আজকে থেকে ঈশানের ঘর ব্যবহার করবে, ঠিক আছে? যা শুনে দেবলীনা বলে, thank you so much aunty. যা শুনে ইন্দ্রাণী বলে, ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো তোমারও বাড়ি, তাই না? তখন দেবলীনা অনেক খুশি হয়ে যায়। মীনাক্ষী তখন পাশে বসে বলে, মেয়েটা খুশ গল্প শুরু করে দিয়েছে, আসল কথা কখন বলবে কে জানে। তখনই দেবলীনা বলে, আন্টি আমি একটা প্রস্তাব রাখতে চাই, আয়ুষ এবং ঈশানের সাকসেসটা তো তোমার ড্রিম ছিল, তবে আমাদের না ড্রিমই রয়ে গেল, আমরা তো এখনও সবাই মিলে সেলিব্রেট করতে চাই, সবাই মিলে একসঙ্গে বড় করে টিভিতে দেখলে কেমন হয়? যা শুনে ইন্দ্রাণী এবং রাজ অনেক খুশি হয়ে যায়, বলছে তুমি সুন্দর একটা প্রস্তাব দিয়েছ, সিদ্ধার্থ যাও টিভি অ্যারেঞ্জের ব্যবস্থা করো। আয়ুষ্মান এবং ঈশান শুনে পুরোই চমকে যায়, বলছে না না। তখন ঈশান বলে, ভাইদা চল, আমাদের আর এই সত্য গোপন করলে চলবে না। তখন আয়ুষ্মান বলে, ঠিক বলেছিস মা, অন্য কারো কাছ থেকে, বাইরে কারো কাছ থেকে শোনার আগে থেকে আমরাই সব বলে ফেলবো, চল। এটা বলে আয়ুষ্মান এবং ঈশান চলে আসে সবার সামনে। তখন ইন্দ্রাণী বলে, এই তো আয়ুষ এবং ঈশান চলে এসেছে। রাজ বলে, বসো, দেবলীনা খুব সুন্দর একটা প্রস্তাব দিয়েছে, তোমাদের সাকসেস লাইভ শোটা আমরা সবাই মিলে টিভিতে দেখব। তখন তো ভয়ে ভয়ে আয়ুষ এবং ঈশান বসে পড়ে। এদিকে আয়ুষ্মানের চাচা সিদ্ধার্থ বড় টিভির অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, সবাই মিলে একসাথে বসেছে। দীপালি কুসুমকে বলছে, কুসুম তুমি তো লাইভ শো দেখতে পারোনি, তোমার নিজেরটা আজকে দেখবে, বুঝতে পেরেছো কেমন কাজ করেছো? যা শুনে তো কুসুম অনেক ভয় পেতে থাকে, বলছে না না, দেবী মতো সব জেনে যাবে, আমি এখানে থাকতে পারবো না। এদিকে আয়ুষ্মান ঈশানও খুব ভয় পাচ্ছে। ঈশান বলে, ভাইদা তুই কিছু কর, যদি জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর কিচ্ছু করা থাকবে না। যা শুনে আয়ুষ্মান বলে, আমি কি করবো ঈশান, কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে কুসুম বারবার চলে যেতে চায়, কিন্তু মীনাক্ষী বারবার আটকে দিচ্ছে, বলছে তুমি কেন যাবে, তোমারই তো কাজ আমরা দেখব। তখন বলে, না না ছোট ম্যাডাম, আমি রান্নাঘর থেকে কিছু ভাজাভুজি নিয়ে আসি, সবাই মিলে খাবেন। কোনোভাবেই কুসুমকে যেতে দিচ্ছে না মীনাক্ষী। তখন দেবলীনা বলতে থাকে, কুসুম তুমি এরকম করছো কেন?
তুমি প্রথম শো করেছো, সাকসেস হয়েছে, তুমি তো আরো সবার সঙ্গে আনন্দ করে দেখবে। মীনাক্ষী বলে, হ্যাঁ তাই তো, তুমি সবার সঙ্গে দেখে দেবীমার আশীর্বাদ নিবে। কিন্তু কুসুমের মন কিছুতেই বসছে না এখানে। এদিকে ঈশান এবং আয়ুষ্মান খুব ভয় পাচ্ছে। তখন টিভিটা অন করে দেখে টিভিটা অন হচ্ছে না। তখন বলে, রাজ কি হলো, কি হলো সিদ্ধার্থ? তখন বলে, আচ্ছা বৌদি, আমার মনে হয় ব্যাটারি চলে গিয়েছে, আমি দেখছি। তখন সিদ্ধার্থ এখান থেকে চলে যায়। ওই মুহূর্তে ঈশান বলে, এই মুহূর্তটাই আমাকে কাজে লাগাতে হবে। এটা বলে ঈশান ওইখান থেকে লুকিয়ে চলে যায়। অন্যদিকে কুসুম দাঁড়িয়ে আছে। মীনাক্ষী বলে, দীপালি তুমি ওকে একটা চেয়ার এনে দাও, ও দাঁড়িয়ে আছে, ও বসে দেখুক না সবার সঙ্গে। তখন কুসুম বলে, না না আমি বসবো না, আমি ট্রেটা রেখে আসি। এটা বলে কুসুম ওইখান থেকে দৌড়ে চলে যায়। এদিকে কুসুমও দৌড়ে বাইরে চলে আসে। তখন ঈশানকে দেখে বলে, ঈশান সাহেব এখন কি হবে? দেবীমা তো কিছুই জানাননি, এখন যদি জানতে পারে তাহলে তো উনি কারো কোনো কথাই শুনতে চাইবে না, কি হবে এখন? তখন বলে, জাদুকর আমিও তো এটাই ভাবছি, কি করবো এখন? তখন কুসুম বলে, ঈশান সাহেব আপনি তো আমাকে জাদুকর বলেন, তাহলে আপনি এবার নিজে কিছু একটা জাদু করে দেখান না, যাতে কিছুতে দেবীমা সেটা দেখতে না পারে। তখনই ঈশান বলে, আইডিয়া। এটা বলে ঈশান এখান থেকে চলে যায়। কুসুমও তার পিছু পিছু চলে যায়। এদিকে ইন্দ্রাণীরা সবাই মিলে টিভি দেখছে, খুব মনোযোগ দিয়ে দেখছে প্রথম পার্ট, যেখানে আয়ুষ্মান বর ছিল না, এই পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখছে। অন্যদিকে দেবলীনা এবং মীনাক্ষী খুব খুশি হচ্ছে, বলছে, দেখো দিদি দেখো, এখন তো তোমার মুখটা হাসিতে খুব জ্বলজ্বল করছে, একটু পরে তোমার মুখটা না একদম অন্ধকার হয়ে যাবে। অন্যদিকে আয়ুষ্মান তো খুব ভয় পাচ্ছে, বলছে, মা আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, দরকারি কিছু কথা আছে। তখন বলে, আয়ুষ্মান আমি জানি কাজ আগে, কিন্তু এটাও কিন্তু একটা কাজ, ঠিক আছে আমি তোমার সঙ্গে পরে কথা বলবো। তবু আয়ুষ্মান ভয়ে তার মায়ের সঙ্গে কথা বলতে চাইলে তার মা কিছুতেই কথা শুনতে চায় না। ভিডিওগুলো এনজয় করে দেখতে থাকে আর বলে, আয়ুষ্মান আমাকে ভিডিওটা দেখতে দাও তো, আমার ছেলেরা তো কষ্ট করে এত সাকসেস ভিডিও করেছে, শ্যুট করেছে, এটা আমি দেখবো না? চুপ করে দাঁড়াও, পরে কথা শুনবো। তখন আয়ুষ্মান বলে, মা আমি কিছুতেই তোমাকে বলতে পারছি না, এখন কি হবে, এখন আমি মাকে কিভাবে বলবো? এটা ভেবে আয়ুষ্মান খুব ভয় পেতে থাকে। অন্যদিকে কুসুম আর ঈশান মিলে ক্রিকেট বোর্ডের ওইখানে চলে এসেছে। এখন কুসুম বলে, সাহেব এখানে কেন এলেন? ঈশান বলে, ইন্টারনেট লাইনটা কেটে দিব আমাদের বাড়ির। কুসুম বলে, ইন্টারনেট? কিসের ইন্টারনেট? এখন ঈশান ইন্টারনেট সম্পর্কে কুসুমকে বুঝিয়ে বললে কুসুম বুঝে যায়। কুসুম বলে, আচ্ছা আপনার কি জানা আছে কোন লাইনটা? বলে, না না জাদুকর আমার জানা নেই, তবে তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি ঠিকভাবে লাইনগুলো কাটতে পারি। প্রথমে খুব কষ্ট করে একটা তার কেটে দেয় ইন্টারনেটের, তার সাথে শর্ট খেয়ে যায় ঈশান, চিৎকার করতে থাকে। কুসুম বলে, ঈশান সাহেব সাবধানে, বলেছে আপনাকে এসব করতে হবে না, যা হবার একটা কিছু হবে। তখন বলে, না জাদুকর এবং ভাইদের প্রতি মায়ের বিশ্বাস রয়েছে, এই বিশ্বাস আমি সহজেই ভাঙতে দিব না। এটা বলে প্রত্যেকটা তার কাটা শুরু করে দেয় ঈশান। অন্যদিকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে কুসুম। আর এদিকে এবারে কুসুমের পানপাতা পর্যন্ত চলে এসেছে। এ পর্যন্ত ইন্দ্রাণী তো খুব এনজয় করছে। অন্যদিকে দেবলীনা বলছে, দেখো আন্টি, আরেকটু পরে তোমার মুখটা না একদম আটকে উঠবে। আয়ুষ্মানকে নিয়ে তোমার খুব গর্ব ছিল না, সেই গর্ব না ধুলে মিশে যাবে। এদিকে মীনাক্ষীও খুব খুশি হতে থাকে। এদিকে ঈশান ইন্টারনেটে সবগুলি তারই কেটে ফেলেছে। তখন কুসুম খুব খুশি হয়ে যায়। এদিকে ঈশান ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, বলছে, ঠাকুর, এবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও, সব কিছু ম্যানেজ করে দাও, পরে আমি আমার মাকে সব বুঝিয়ে বলবো। এদিকে আয়ুষ্মানও খুব ভয় পেতে থাকে, এমনকি তার পর্ব পর্যন্ত চলে এসেছে। আয়ুষ্মান বলে, এবার আমি মাকে কি বলবো? এবার তো আমিও চলে এসেছি, কিন্তু পিছনের দিকটা দেখা যাচ্ছে ইন্দ্রাণী অত বুঝতে পারছে না। যখনই সামনের দিকটা ঘোরাতে যাবে তখনই লাইনটা কেটে যায়। তা দেখে আয়ুষ্মান তো একদম আটকে উঠে মনে মনে বলছে, এটা কিভাবে হলো? এদিকে দেবলীনা ইন্দ্রাণী বলে, লাইনটা কিভাবে কেটে গেল এই মুহূর্তে? তাদের জলজল মুখটাও কালো হয়ে যায়। অন্যদিকে আয়ুষ্মান অনেক খুশি হয়ে যায়, সে বুঝতে পেরেছে তাহলে কি এটা ঈশান করেছে। তখন বলে, ঈশান অনেক ধন্যবাদ, তুই আমাকে মার চোখে ছোট না করার জন্য এই কাজটা করেছিস। আর আমি বেশ বুঝতে পারছি এটা মীনাক্ষী কাকি আমাকে মার কাছে ছোট করার জন্য এই কাজটি করেছে। অন্যদিকে দেবলীনা হাবভাব দেখে সে বলে, ঈশান তুই ঠিক বলেছিলি, দেবলীনাও বিশ্বাসযোগ্য নয়। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, কিভাবে সম্ভব হলো, কখনো তো এটা হয়নি। তখনই সিদ্ধার্থ বলে, আচ্ছা বৌদি আমি দেখে আসি। তখনই সিদ্ধার্থ কুসুম এবং ঈশানকে একসঙ্গে দেখে অবাক হয়ে যায়, বলছে, তোরা কারেন্ট এখানে কি করছিস ঈশান, তাহলে কি এর পিছনে তুই রয়েছিস? তখন ঈশান এবং কুসুম খুব ভয় পেয়ে যায়। তখন তার কাকা সিদ্ধার্থ ঈশান এবং কুসুমকে বলে, আমি বুঝতে পেরেছি তোরাই করেছিস, বল সত্যি করে বল কি হয়েছে। তখন কুসুম এবং ঈশান বলে, আমরা চাচ্ছিলাম না দেবী মা ঈশ্বরটা দেখতে পাক। যা শুনে অবাক হয়ে যায় সিদ্ধার্থ, বলছে, কি বলছিস, আমি সব অ্যারেঞ্জ করেছি আর তোরা চাচ্ছিস না দেখুক। তখন ঈশান ভয়ে সমস্ত সত্যি বলে দেয়। যা শুনে তো অবাক হয়ে তাকিয়ে থাকে ঈশানের দিকে তার কাকা। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে? এবার ইন্দ্রাণী কি তাহলে সমস্ত সত্যি জেনে যাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।